হ্যালো, কায়? ও, মোরে নাম প্রশ্ন করছেন? এই মোর আসল নাম হইল শামসুল হক পরামানিক, বোঝেন নাই ব্যাপারটা? শামসু ঘটক কইলে ওই দশ গ্রামের সবাই জানে, বোঝেন নাই ব্যাপারটা? হুম, শামসু ঘটক মোর নাম, ওই আটা নাগায় মোর কাম, বোঝেন নাই ব্যাপারটা? আসছু না ওই তালুকদার সাহেবের বাড়ি, তার বড় মেয়ে ফুলমতি, তারে আটা নাগার কথা কবার আসছু, বোঝেন নাই ব্যাপারটা? আচ্ছা, আকি দাও, আকি দাও, পরে কথা কইম, আকি দাও। ও তালুকদার সাহেব, তালুকদার সাহেব, বাড়িত আছে? ও তালুকদার সাহেব। এ দেখ তোরে বাইরে কায় করে ডাকাওছে। হ্যাঁ, আগুন ধরছে নাকি? একেবারে উকেশ দেওছে না, একেবারে চিল্লাচিল্লি শুরু করছে। দেখ তো বাইরে চাই। আসসালামু আলাইকুম তালুকদার সাব।
ওয়ালাইকুম আসসালাম। আরে শামসু ঘটক যে, কিছু মনে করেন না, হ্যাঁ? মুই মনে করছি কায় বা ডাকাওছে। আইসো, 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 আইসো।
তোমাক আসবার কছু মুই কাইল, সে মানুষটা তোরা আস্তে আস্তে আইনেন, তাও আইনেন ফির অবেলাত আইনেন। তা কি অবস্থা কন? এই সবই ঠিক আছে তালুকদার সাহেব, বোঝেন নাই ব্যাপারটা। ওই মানুষ কয়, ওই চেংড়া মেলে চেংড়ি মেলে না, ওই চেংড়ি মেলে তো চেংড়া মেলে না। এগুলা মোর বাম হাতের খেলা, বোঝেন নাই ব্যাপারটা? আল্লাহর তিরিশটে দিন মোর কোনো এস নাই, বোঝেন নাই ব্যাপারটা?
শালার কোন লোক রে? পান খাওয়া মুখখানে স্যাপ দিয়ে মুখখান মোর ভর্তি করিলে।
আরে কোনটে গেলেন ফুলমতির মা? আরে নাস্তা পানি কিছু খাওয়ান। শামসুল ভাই আলছে কতদিন পর, হ্যাঁ তাও আলছে একটা প্রস্তাব নিয়ে, ভালো সম্বন্ধ নিয়ে আসছে। আর কন্যা ভাই, এই কামে ঝাই ঝামলাতে বাড়ির কারো এস নাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, মোর খুব পছন্দ হইছে তালুকদার সাহেব। ওই ফুলমতি তোমার মুখ ওই দেখবে দেখবে না, ওই ফুলমতির মাও দেখিয়া মুই বুঝি ফেলাছু যে স্বভাব ভালো আছে। মানুষ কয় না এই কামার গুণে দাও আর মাও গুণে সাও, তবে মনে হয় এক না ওই তোমার ওই ফুলমতির মায়ের শকত দোষ আছে, বোঝেন নাই ব্যাপারটা।
আরে এলা ঘরত যা, মানুষ বাড়িতে আসলে খালি তার পাকের মুখ দেখলি ঠ্যাং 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 করেছে। তাহলে না ঘরের ভিতর যা। তোমার কথা সবই ঠিক আছে, ছেলে ভালো, বংশমুনিয়াদ ভালো, সবই ঠিক আছে। এবার আসল কথা কন, তোমার দাবি দেওয়া কি, ডিমান্ড কি, সেগুলো কর।
ছেলের বাপে দাবি দেওয়া বেশি নাই, বুঝেন নাই ব্যাপারটা। চাকরি নিতে যে কোনো টাকা খরচ হচ্ছে ওই বারো লাখ কোনা টাকা, বুঝছেন তালুকদার সাহেব। এই আর একটা মোটর সাইকেল দেবেন, তোমার বেটি জামাই তোমার বাড়ি যাওয়া ইসে করবে, বোঝেন নাই ব্যাপারটা।
হ্যাঁ তা তো বুঝনু, ছেলে সরকারি চাকরি করে, তা কোন ডিপার্টমেন্টে চাকরি করে? সরকারের তো মেলা ভাগ আছে নয়?
এই কোনুরে এই ছেলে বড় অফিসে চাকরি করে, ছেলে ওই ইউনিয়ন পরিষদের চকিদার, বোঝেন তাই ব্যাপারটা।
ঠিক আছে শামসু ভাই, তোমার কথা শুনিয়ে আমার শরীরটা কোনো ভালো লাগছে না, গাও খালি ঘামছে। কাল কালকে তোমাকে খবরটা জানাই।
কি একটা অবস্থা, বুঝেন নাই ব্যাপারটা। আজকালকার মেয়ের বাপের ঘরে হাড় খুবই দুর্বল, বোঝেন নাই ব্যাপারটা।